বায়ু ত্যাগের শব্দ শুনে আওয়ামী লীগ নেতাকে ধরলো পুলিশ। আহা, বারে তুই আর একটু কেসকি মেরা থাকতালে না, আর 5টা মিনিট তুই কেসকি মেরা থাকতালে না, আর 5টা মিনিট কেসকি মেরা থাকলে তো আজকে আর এই অবস্থাটা হয় না। হ্যাঁ, ফাঁদে ফাঁদন্তি, ফাঁদে ভাগ্যবতী, ফাঁদ নাই যার পুরা কপাল ভাই। ভাই, তুই এই শাস্ত্রটার পুরা এক্কেবারে বিপরীত ঘটাই আলছস রে ভাই। মানে তোরে দেখলে বোঝা যায় যে ফাঁদ এই মনে হর জীবনে মনে কর যে কষ্টের মূল কারণ। তুই যদি ভাই আর কেসকি মেরা আর 4-5টা মিনিট যদি তুই কেসকি মেরা থাকতারতে ভাই, আজকে তুই বাইচ্চা যাইতে ভাই। তুই এই ফাঁদের কারণে ভাই তোর জীবনটা শেষ হয়ে গেল ভাই। তে তোর জীবনের দুঃখ কষ্টের মূল কারণ হইছে ফাঁদ। তাই এই যে ফাঁদে ফাঁদন্তি, ফাঁদে ভাগ্যবতী, ফাঁদ নাই যার পুরা কপাল তার, এই শাস্ত্রর পুরা বিপরীত তোর। মানে তোর দুঃখের প্রথম কারণ হইছে ফাঁদ। তে ঘটনাটা হইছে যে কয়দিন ধরে তো দেখতেই আছুন, দেশ মনে হরুন যে ধরতাছে, এটা তো সবাই জানি কি ধরতাছে, তো এটা আর বলার দরকার নাই। তো এই যে ধরতাছে, ধরার মধ্যে এবারটারও লিস্টের মধ্যে নামায়া পড়ছে। তো এই লিস্টের মধ্যে নামাইছে ভালা কথা। তো যখন খোঁজ পাইছে, পুলিশ আইছে, হে বেটা পলাইছে। বেটা আর সাঙ্গ মাঙ্গ ওইটা যেন পারছে পলাইছে, পলাইছে ভালা কথা। তুই কেসকি মেরা থাক, তোর বেটা ফাঁদে ধরছে। মানে মুলা খাইছে না কি খাইছে একমাত্র আল্লাহ জানে, তার ফাঁদে ধরছে। আচ্ছা, তুই ফাঁদ মারছস ভালা কথা, জোরে ফাঁদ মারলে হ্যাঁ, তুই আস্তে ফাঁদ মার, মানে একটু কেসকি মেরা থাক। মানে পুলিশ তো তার এই যে খুঁজা খুঁজতাছে, এই যে খুঁজা খুঁজতাছে, তারে তো আর ফানা, কত ফিবি ছাড়তাছে, ফানা। পরে যখন পুলিশ মনে হরুন যে এলা ক্লান্ত হইছে, এলা জায়গা পাইছি না, যখন এলা জায়গা। পরে হালার, পরে হ্যাঁ কি করছে, ঠাস করে মারছে এক ফাঁদ। এই ফাঁদের শব্দ হইন না, পরে পুলিশ কো, "কিরে, মানুষ নাই, তে ফাঁদের শব্দ এক কইতে?" পরে মনে হরুন যে খোঁজা শুরু করছে। পরে তন্ন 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 হইরা মনে হরুন যেন পলাইছিন, হেনতে খুঁজা তারে বার হরছে। মানে তার সর্বনাশের মূল কারণ হইছে তার ফাঁদ। <laughs> ভাই, ঘটনাটা কত্তানি সত্য, এটা তো জানি না, কিন্তু ভাই, যদি সত্য এতে, তে আমি বলবো পৃথিবীতে সবচেয়ে হতভাগা ব্যক্তি হইছেন ভাই আমনে। আমনে পৃথিবীতে সবচেয়ে হতভাগা। সত্য ঘটনা সত্য নাকি এটা আমি জানি না, যদি সত্য হয় আর কি কইতেছি। তো পৃথিবীতে ভাই সবচেয়ে মানে হতভাগা ব্যক্তি হইছেন আমনে। আর আমনেই মনে হয় পৃথিবীতে একমাত্র ব্যক্তি যিনি নাকি ফাঁদের কারণে বিপদে পড়ছেন। আমার জানা মতে, মানে আমার যে বয়স, এই বয়সে আমি কোনোদিন এরকম খবর শুনছি না যে ফাঁদের কারণে মানুষ বিপদে পড়ছে। মানে আপনি একমাত্র ব্যক্তি যে নাকি ফাঁদের কারণে বিপদে পড়ছেন। আর ফাঁদ নাকি আশীর্বাদ, কিন্তু আমনের লাগে হইছে অভিশাপ। যাই হোক, আর ফাঁদেরও মনে হরুন যে একটা টাইমিং এর ব্যাপার স্যাপার আছে। কে রে ভাই ফাঁদ, তুই একটু আগে আ, একটু পরে আ, আধা ঘন্টা পরে আ, 5 মিনিট পরে আ, না, তোর এরম সময় আউন লাগবো। আর আইছে ভালা কথা, আমার জানা মতে তো এটা কন্ট্রোল করুন যা, এটা কিন্তু কন্ট্রোল করুন যা, মানে আইছে মারতাম না, ধরলাম, আর ইচ্ছা করলে কিন্তু আস্তে মারুন যা, কিন্তু তুই শরীরের জোরে ভাই, কেসকিটা মাইরা মনে হয় শরীরের জোরে মাইরা দিছস।
তুই কে আরে ভাই, তোর শরীরের জোরে এরম মারুন দরকার ছিল কি? তুই একটু আস্তে মারতে, আস্তে মারলে তো আজকে তোর এই বিপদটা না। যাই হোক, যার কষ্ট ভাই হ্যাঁ বুঝে, কারো কষ্ট লইয়া মজা লওয়া ঠিক না। কিন্তু ভাই, আপনি যখন মনে হরেন জেলো বইয়া থাকবেন, জেলো বইয়া মনে হরেন যে নিজের, মানে নিজের অপকর্মের কথা চিন্তা করবেন, পরে মনে হরেন যে এই জিনিসটা কেমনে মাইনা নেবেন যে আমি ফাঁদের কারণে ধরা খাইছি, আমি ভুলে একটা ফাঁদ মাইরালছিলাম শরীরের জোরে, এই ফাঁদের কারণে আজকে আমার এই লড় দশা, এটা ভাই কেমনে মাইনা দিবেন আমি বুঝি না। দহরে যে এরম বিপদ আছে, আমনের না, আমনের না, এই পৃথিবীতে আর কারো যে নাই যে এরম বিপদ।